এই ভিডিওতে জুনিয়র সাকিবের ভাইরাল হওয়া থেকে শুরু করে তার টুনটুনি কেটে নেওয়া পর্যন্ত পুরো ঘটনাটিকে তুলে ধরা হয়েছে।
এই এই এরিয়া আমার, আমার ছাড়া কারো আওয়াজ হবে না।
হুম, সুধীর ভাই আমার কাজ করতে আছে, সাকিব খানের রূপ নিচ্ছে।
এই তাহলে তুই শুনে রাখ, স্বপ্ন দেখা ভালো, যদি স্বপ্ন পূরণ হয় সফলতার ফল অনেক মিষ্টি হয়।
বাহ শাকিল ভাই বাহ, তুমি যে পুরো শাকিব খানের মতন ডায়লগ দিচ্ছ।
আরে তুই আমার মনের কথা রা কইছি রে, স্বপ্ন তো আমারও ছিল আমি একটা নায়ক হব, কিন্তু কি করব কপাল, শেষকালে আমার এই ইট ভাটায় কাজ করা লাগলো।
হ্যাঁ শাকিল ভাই, তোমার স্বপ্ন কিন্তু বাস্তব হয় এখনো সম্ভব।
কিভাবে কিভাবে?
এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তুমি তোমার প্রতিভা যদি তুলে ধরো, মানুষজন দেখে তুমি রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারো।
খালি তো কাজটা আমার করা দরকার, যদি আমার স্বপ্ন পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ করো করো,
কিন্তু আমি করব কেম মায়ে?
এই বিষয়ে আমার ধারণা আছে, আমি সব করে দিবানে, তুমি খালি ডায়লগ দিবা।
খালি এই সব কাজ মাজ থাক, আগে চলো তোমার কথা মতো কাজ শুরু করি।
তাহলে চলো। শাকিল ভাই লোকেশনটা ভালো আছে, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি।
ভিডিও নিবি তেনে?
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ ক্যামেরার অ্যাঙ্গেল ম্যাঙ্গেল ঠিক আছে, আপনি ডায়লগটা বলেন।
ডায়লগ করলাম তাহলে। আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে।
আপনার এই ডায়লগটা আমি ফেসবুকে আপলোড দিচ্ছি, দেখি আপনার ভাগ্য খোলে নাকি।
দে দে তাহলে ফেসবুকে আপলোড দিয়ে দে।
আচ্ছা তাহলে লিখে দিলাম জুনিয়র শাকিব।
আচ্ছা আচ্ছা
আরে ফেসবুকে তো এছাড়া খুব ভাইরাল হয়েছে, আবার নাম দিয়েছে জুনিয়র শাকিব। আরে ওই ভাই এই ভাই না, এই সাকিব ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে ভাই ভাই আপনার ভিডিওই তো খুব ভাইরাল হয়েছে, কে বললে আপনার ভিডিওই দেখতেছিলাম ভাই, একটা সেলফি।
আচ্ছা সেলফি নেবা নাও তাইলে। করিম আমার ভিডিও করে নিয়ে গেল, আবার লোকজন এসে ছবিও তুলতেছে, বিষয়টা কি? করিমের সাথে একটু দেখা করা দরকার।
সাকিব ভাই কি তাহলে ভাইরাল হয়ে গেল, সেভেন মিলিয়ন ভিউ হয়ে গেছে।
এই করিম,
হ্যাঁ ভাই।
এ তোর দেখা নেই, খোঁজ খবর নেই, আবার আমার সেদিন ওই যে ভিডিও করে নিয়ে গেলি, লোকজন আমার রাস্তাঘাটে ডেকে রেখে ছবি তুলতেছে, আবার কত ভাই কেমন আছেন, কাহিনীটা কি?
আরে ভাই ঘটনা তো ঘটে গেছে, সেদিন ভিডিও করে দিলাম সাইডে, সেটা সেভেন মিলিয়ন ভিউ হয়ে গেছে, আপনি ভাইরাল হয়ে গেছেন।
কি কি? হ্যাঁ, আরে তুই কি সত্যি করছিস? আর আমি কি সত্যি নায়ক হয়ে গেলাম তাহলে?
নায়ক মানে এখন দেখবা সব সাংবাদিক তোমার পিছনে ঘুরবি তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য।
যাই হোক, তুই আমার স্বপ্নটা পূরণ করলি, তাহলে চল বাড়ির দিক যাই।
হ্যাঁ চলো চলো।
চলে আসে স্মার্ট যুগ, রাতের অন্ধকারে কে কোথা থেকে ভাইরাল হয়ে যাচ্ছে তার নেই ঠিক, তাই তো আমি চলে আসি আপনাদের মাঝে হলুদ সাংবাদিক। সাথে আছে ক্যামেরাম্যান নীরব, ক্যামেরা ধরবা কষে, একটু পরে আমি থাকবো জুনিয়র সাকিবের পাশে বসে। ইন্ট্রোতে আর বেশি কথা হবে না, একবারে দেখা হচ্ছে জুনিয়র সাকিবের সাথে। তো প্রিয় দর্শক বিন্দু, অনেক খোঁজাখুঁজির পর আমরা পেয়ে গেছি সেই জুনিয়র সাকিবের। তো চলুন আমরা জুনিয়র শাকিব ভাইয়ের কাছে কিছু প্রশ্ন রাখি এবং এই যে ভাইরাল হলো সে সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করি। তো জুনিয়র শাকিব ভাই, শুরুতেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আপনি যে উঠে আসলেন, আপনার এই উঠে আসার পিছনের গল্পটা আমরা একটু ছোট করে শুনতে চাই সংক্ষেপে।
এই গল্প,
এই যে ভাই যদি একটু ক্যামেরার দিক তাকাই বলতেন ভালো হতো।
হ্যাঁ এই গল্পটা হচ্ছে আমি ফার্স্টে একটা ইটভাটায় কাজ করতাম। কোনো জায়গায় কাজ করতে করতে আমার ডায়লগ, আমার এক ভাই ছিল, তার নাম হলো কি বলে যাই হোক মনে হচ্ছে না ওই ভাই, ওইখন বল
মানে আপনি কি ভাইরাল হয়ে যাওয়ার পরে আপনার ভাইরাল হওয়ার পিছনে যে ব্যক্তিরা ছিল তার নামও ভুলে গেছেন, অহংকার কি খুব বেশি বেড়ে গেছে?
না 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 বিষয়টা এরকম না, আসলে মানুষের মন অনেক সময় অনেক জায়গায় থাকে, সব সময় সবার কথা মনে থাকে না। তো আমার সাথে একজন ছিল, ও ক্যামেরা ধরলে আমি একটা ডায়লগ দিয়ে দিলাম, ওইটা রাতারাতি ভাইরাল হয়ে গেল। আর এখন এই যে তো মানুষের ভালোবাসা পাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি অনেকেই আপনার ওই ভিডিওর নিচে কমেন্ট করেছেন, লোকে জানতে চাই যে আপনি যেহেতু শাকিব খানের মতো হুবহু ভয়েস দিচ্ছেন, শাকিব খানের ডায়লগ দিচ্ছেন, অনেকেই বলতেছে আপনি নাকি শাকিবের যমজ ভাই, শাকিবের ছোট ভাই, এই বিষয়ে কিছু যদি জানাতেন।
না, সাকিবের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তবে আমি ওর বড় একটা ফ্যান।
সাকিবের সাথে কি আপনার কখনো দেখা হয়েছে?
না, দেখা হয় নাই, তবে দেখা করার স্বপ্ন আছে।
চলুন আমরা একটু জেনে নিই যে আমাদের জুনিয়র শাকিব ভাই কি কখনো সিনেমা টিনেমা করবে কিনা। তো আপনার কি কখনো সিনেমা টিনেমা করার কোনো শখ টখ আছে?
যেহেতু নায়ক হওয়ার স্বপ্ন ছিল, নায়ক যেহেতু আস্তে আস্তে হচ্ছি, তো সিনেমাও একদিন না একদিন করব।
যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের জুনিয়র সাকিবের কাছে ছোট একটি ইন্টারভিউ। তো এরপরে হয়তো আমরা বিভিন্ন শর্ট ফিল্মে এবং বিভিন্ন বড় বড় নাটকে সুন্দর সুন্দর গানে তাকে আমরা অভিনয় করতে দেখব। আবার আজকে দেখলাম যে ফেসবুকে ভাইরাল হয়েছে নিশা, জুনিয়র নিশা, তো তার সাথে কি আপনার কোনো লিঙ্ক আছে?
হ্যাঁ, তার সাথে লিঙ্ক হয় নাই, তবে কথাবার্তা হচ্ছে, একটা মিট করার কথা আছে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা জানতে পারলাম যে জুনিয়র শাকিব এবং জুনিয়র নিশা হয়তো একসাথে একই ফ্রেমে কাজ করবেন। তো আমরা আবার সেই সিনেমার জগতে সেই পুরনো যুগে হয়তো ফিরে যাচ্ছি, কারণ যেহেতু জুনিয়র সাকিবের মতনই শাকিব খানের লাইফ শুরু হয়েছিল এইভাবেই জুনিয়র নিশাও যেহেতু আসতেছে, আমরা হয়তো একটা ভালো সোনালি দিন আশা করতে পারি।
জি
আচ্ছা তাহলে ভালো থাকবেন, আমরা যাব নিশার কাছে।
জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, জুনিয়র শাকিব খান ভাইরাল হওয়ার ঠিক দেড় মিনিট পরেই জুনিয়র নিশা নামে একটি ব্যক্তি ভাইরাল হয়। তো খুব কষ্ট করে তার খুঁজে বের করেছি, অর্থ দিয়ে খুঁজে বের করেছি, যেহেতু সে গর্তের মধ্যে বসেছিল। তো যাই হোক, জুনিয়র নিশা যেহেতু ভাইরাল হয়েছে, ভাই আমার পাশেই আছে, তো চলুন তার উঠে আসার গল্পটা আমরা একটু শুনি।
তো কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের ঠিক দেড় মিনিট পরে ভাইরাল হয়েছেন, মানে জুনিয়র সাকিবের দেড় মিনিট পরে এই যে আপনি উঠে আসলেন, এই উঠে আসার পিছনে যে গল্প ওইটা একটু যদি শেয়ার করতেন।
জি আসলে আমি এখানেই সময় টময় কাটাতাম, ওই টুকটাক রিলস টিলস ছাড়তাম, হঠাৎ করে দেখি ভাইরাল হয়ে গেছি। আসলে আমি মিশার অনেক বড় ফ্যান, ছোটবেলা থেকেই ওর ছবি টবি দেখতাম আর কপি করতাম, ঠিক আছে। তো ভিডিও ছাড়ার পরে দেখি সবার ভালোবাসা পেয়েছি, ঠিক আছে। এখন আমি অনেক উচ্চ লেভেলে উঠে গেছি।
তো অনেকেই বলতেছে যে আপনি নিশার ছেলে কিংবা নিশার কোনো ছোটকালের ফ্রেন্ড কিংবা তার ভাই, তো আপনার সাথে কি নিশার কোনো লিঙ্ক টিঙ্ক আছে?
না না এরকম কিছুই না, কিন্তু দেখা করার খুবই ইচ্ছা আছে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে একদিন দেখা করব।
আর এই যে যে জুনিয়র শাকিব ভাইরাল হলো, তার সাথে কি আপনার কোনো যোগাযোগ হয়েছে? দুজন যেহেতু একই পর্যায়ে গেছেন, একই সাথে ভাইরাল হয়েছেন, তো এই দেড় মিনিট আড়াই মিনিটের তফাৎ, তো তার সাথে কি আপনার কোনো যোগাযোগ হয়েছে?
জি না, তার সাথেও আমার কোনো যোগাযোগ নেই, তবে যোগাযোগ করার চেষ্টায় আছি, ঠিক আছে। যোগাযোগ করতে পারলে আমাদের এক ফ্রেমে দেখা যাবে ইনশাল্লাহ।
আমাদের এই ফেসবুক পেজেই মাত্র আড়াই সেকেন্ড আগেই সাকিবের ইন্টারভিউ নিয়ে আসি, তারপরে আপনার খুঁজে বের করে আপনার ইন্টারভিউ নিচ্ছি। অবশ্যই সাকিব আপনার ভিডিওটাও দেখবে, এর মাধ্যমে হয়তো আপনাদের কমিউনিকেশন হয়ে যাবে। তো যাই হোক, আশা রাখতেছি দুজন এক ফ্রেমে কাজ করবেন, বড় বড় ছবি আনবেন।
জি ইনশাল্লাহ আনবো, আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের পাশে থাকলেই হবে।
আমরা তার কাছে একটি ডায়লগ শুনি, যে ডায়লগ দিয়ে সে ভাইরাল হয়েছে। নিশা ভাই, যদি একটু নিশার ডায়লগটা আপনি একটু দিতেন।
জি অবশ্যই। এই তোর কলজেটা টাইনা আমি ওজন দিমু।
বাবা বাবা, মানে বুকের ভিতর সেই আগেকার সিনেমা দেখার সময় নিশা যখন ডায়লগ দিত, টিভির পর্দা যেমন কাঁপিয়ে উঠতো, ঠিক সেইভাবে আমার বুক কাঁপিয়ে উঠেছে। এই জন্যই মানুষের ভালোবাসা পাইছে, ভালোবাসা দেশে ভাইরাল হয়েছে। যাই হোক, হুবেহু পুরো নিশার মতো এই জুনিয়র নিশা তৈরি হয়ে গেছে। আমরা সেই সিনেমার সোনালি যুগে ফিরে যাব অবশ্যই। চলুন আমরা আবারও খুঁজি কোনো এক সাপের গর্তে কে ভাইরাল হয়ে বসে আছে, গর্ত থেকে অত্য দিয়ে বের করে আনি।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে শিখা খান পেজে স্বাগতম। হ্যালো গাইস, আমি আপনাদের সাথে আছি শিখা খান, আর আমার পাশে আছে আমার জানটুকু। আমরা কাপল ব্লগ করব, আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। কি রে, ফ্রেম ভালো আসতেছে না কে? ও জানিস, চশমা একটু চকি দাও, চকি দাও।
হ্যাঁ জান, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ গাইস, আমরা এখন গোসল করতে যাব, সেই কাপড় ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
এত কষ্ট করে ভিডিও করলাম, মাত্র পাঁচটা ভিউ। ও জানিস, তোমার কি ফ্রেম ভালো না নাকি বডি ভালো না?
ভিডিও ভাইরাল করতে হলে ট্রেন্ডিং বিষয় ফলো করতে হয়। দেখো যে ফেসবুকে কি ভাইরাল চলতেছে।
ফেসবুকে তো এখন জুনিয়র শাকিব নিয়ে আলোচনা চলতেছে।
হ্যাঁ, এই জুনিয়র শাকিব যদি এখন কাপড় ব্লগ বানায় তাহলে ওদের ভিউ হবে, আর আমাদের এখন অনেক স্ট্রাইকার করতে হবে।
ইনস্টাগ্রামের গোষ্ঠী বাড়ি লাইলি যেমন মমিনুলের হাত ধরে ভাইরাল হয়েছে, আমিও তেমন জুনিয়র সাকিবের হাত ধরে ভাইরাল হবো। যা যা, আজকে থেকে তোর সাথে আমার ডিভোর্স। আমি চলো আমার জুনিয়র সাকিবের খোঁজে। তো হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পারছেন আমি জুনিয়র সাকিবের বউ। যান কিছু একটা বলুন।
হ্যাঁ গাইস, আমি গতকাল রাত্রে শিখা খানকে বিয়ে করেছি। এখন থেকে আমার আর শিখা খানের কাপল ব্লগ হবে, আপনারা সবাই দেখবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন।
এই জুনিয়র নিশা ভাইয়া ফোনটা ধরেন তো, আমরা কিছু টিকটক বানাই।
আচ্ছা ঠিক আছে।
বান্ধবী তোর ব্যবহার আজও ভুলিনি।
দেখো দেখো যান, রাতারাত্রি ওয়ান মিলিয়ন ভিউ। আজ থেকে তোমার আর কোনো কাজকর্ম করা লাগবে না, তুমি আমার বাসায় থাকবা, আমার বাসায় থেকে আমার সাথে শুধু টিকটক ভিডিও বানাবা।
এটা হলো জুনিয়র সাকিবের পাওয়ার। আরে কি জিনিস রে, আরে এরই তো আমার লাগবে। শিখা বুড়ো হয়ে গেছে, ওর দিয়ে আর আমার হবি না, এরই আমার লাগবে না, এর ডাকবি, এর কাজ কই দেখি। হে লেডি, এদিকে আসো।
ভাইয়া আমারে ডাকছেন?
জি তোমারে ডাকছি। আমাকে দেখছো? জুনিয়র নায়ক শাকিব খান।
হ্যাঁ, ফেসবুকে দেখেছি অনেকবার।
হ্যাঁ তুমি আমার সাথে থাকো, ভিডিও করবা, তোমার অনেক টাকা পয়সা হয়ে যাবে। তুমি আমার সাথে থাকো, তোমার আমার ভালো লাগছে।
হ্যাঁ, আপনি যখন বলতেছেন আমার কোনো আপত্তি নাই।
তাহলে আসো আমরা একটা কাপল ব্লগ বানাই। হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে আমার নতুন বান্ধবী। এখন থেকে আপনারা সবাই এর সাথে আমার ভিডিও দেখবেন,
আরে শিকার নতুন বর না,
তো পাশে থাকবেন।
আর ওই মেয়েটা কিটা শিকার জানানোর দরকার। আরে তোরা নতুন ভাতা দেখলাম, নতুন প্রেমিকা নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, টিকটক করতেছে।
ডাইরোস হয়ে আমার সাথে দুর্নীতি করলো, আর আমার তো এখন বিয়েও যে নেই, ওর রেখে তো এখন কোনো লাভ নেই আমার। যাই হয়েছে হয়েছে, তুমি একটা বুদ্ধি করো যাতে ওর উচিত শিক্ষা দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে এই ঘুমের বড়িটা দিলাম, তোমার সাকিব আসলে খাওয়াই দিয়ে নে, আর যা হয় কি না হয় আমার একটু কল করিয়ে নে।
শিখা কি করো? ভালো লাগতেছে না, আমার শরীরটা খুব খারাপ।
এই ওষুধটা খাও, সুস্থ হয়ে যাবে না।
আমার না খুব ঘুম ঘুম পাচ্ছে, আমি তোমার কাঁধে একটু মাথা রেখে ঘুমাই। হুম ঘুমাও।
হ্যালো বেবি, কাজ ওকে, তুমি চলে আসো।
প্রিয় দর্শক বিন্দু, অলরেডি আপনারা সবাই জেনে গেছেন বাংলাদেশে একটি খুবই জঘন্যতম ঘটনা ঘটে গেছে। আমাদের সবার মনে আছে, আজ থেকে ঠিক দুই বছর আগে জুনিয়র শাকিব নামে একটা ছেলে ভাইরাল হয়েছিল। তার একটা স্ত্রী ছিল শিখা খান। শিখা খান জুনিয়র সাকিবের লিঙ্গ কেটে নিয়েছে। এটা খুবই খারাপ একটি বিষয়। তো আমরা তারই একটা রিপোর্ট করতে এসেছি। আমরা এখন বর্তমানে আছি জুনিয়র সাকিবের বাসার পাশে। আমাদের পাশে দেখতে পাচ্ছি জুনিয়র নিশা দাঁড়িয়ে আছে। আগে আমরা একটু তার সাথে কথা বলি, তারপরে আমরা জুনিয়র সাকিবের কাছে যাব। চলুন। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি।
ভালো তো থাকার কথাও না, যে পরিস্থিতি চলতেছে। তো এই যে একটা ঘটনা ঘটে গেল, এই ঘটনার জন্য আপনি কিছু জানান।
আসলে কি বলবো, আমার তেমন কিছু বলার নেই। মানুষের পুরুষ লিঙ্গতে যদি হালকা একটু ব্যথা লাগে তাও মানুষ সহ্য করতে পারে না, আর এখানে কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে এটা খুবই একটা বাজে বিষয় হয়েছে।
নিশা ভাই, আপনি একটু সেফে থাকবেন। আপনি যেহেতু একটি ভাইরাল পারসন, আপনি কিন্তু আবার কোনো নারীর চক্করে পড়েন না। তো চলুন আমরা জুনিয়র সাকিবের কাছে যাই এবং তার কাছ থেকে কিছু জানি।
জি জি।
প্রিয় দর্শক বিন্দু, আস্তে কথা বলতে হচ্ছে, যেহেতু খুবই মানে সেন্সিটিভ একটা জায়গায় আঘাত করা হয়েছে। আঘাত করা কি পুরো দুই ভাগ করে দেওয়া হয়েছে। তো এই জন্য মানে একটা ছেলের, যাক আপনারা বুঝতেই তো পারতেছেন, ও তো ডিটেলি না বলি আমরা। সাকিব ভাই, তো বর্তমান আপনার পরিস্থিতি কেমন?
আর ভাই পরিস্থিতি ভাই জীবনে যা হয়ে গেল আমার।
যাই হোক, সে খুবই স্যাড মুডে আছে, আমরা দেখতে পাচ্ছি। আপনার জন্য অবশ্যই দোয়া করব, আর প্রিয় দেশবাসী আপনারাও দোয়া করবেন যেন সে সুস্থ হয়ে যায়। তো ডাক্তার কি বলেছে, এটা কি কোনোভাবে রিপেয়ার করা সম্ভব?
ডাক্তার এক সপ্তাহ সময় নিয়েছে, এর মধ্যে চূড়া লাগলে লাগলো, নাই না।
আমারই কান্না পেয়ে যাচ্ছে। আপনি একটাবার ভেবে দেখুন যে যেটাই আপনার মানে একটা মানুষের অস্তিত্ব কি, ওইটাই কিন্তু বিষয় মেন। তো ওইটাই যদি শাকিব খানের পর্যায়ে নিজেকে বসান কেমন লাগবে? আমারই এখানে এসে তার সাথে কথা বলতে, তার প্রশ্ন করতে খুবই খারাপ লাগতেছে। তারপরে আমি কিছু প্রশ্ন করি, সেটা হলো ভাই আপনি ওই জানতেন তো ওই মহিলার আগে আরো দুইটা স্বামী ছিল, তো তারপরে দুঃখজনক বিষয়, কোনো সেলিব্রিটি আর লোভে পড়বেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।